কি বন্ধুরা, এই গরমে সবাই কেমন আছো? এই গরমে তোমাদের সামনে চলে এলাম আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে, হালকা হালকা রেসিপি নিয়ে। কী রেসিপি দেখে বুঝতে পারছো যে মাছের আজকে আমি একটা রেসিপি করতে চলেছি। আগে বলো তো সবাই এটা কি মাছ? হ্যাঁ, জানি তোমরা বলতে পারবে, এটা হচ্ছে বাছা মাছ। আজকে আমি বাছা মাছের পাতলা ঝোল করব। সেই জন্য কী করেছি, মাছগুলোকে আগে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হালকা গরম জল দিয়ে আমরা মাছ ধুই, সেই হালকা গরম জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার আমি মাছের জলটা সমস্ত ঝরিয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার নিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াই দিয়ে দিলাম তেল। তেল দেবার পরে তেলটা যেই গরম হয়েছে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। যটা মাছ একবারে দিতে পারছি দেবার পরে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইয়ের আঁচটা একটু লো ফ্লেমে রাখবো, লো টু মিডিয়াম। একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা আবার আলগা করে দিয়ে দেবো, উল্টে দেবো। এইভাবে আমরা দু পিঠ ভালো মতো ভেজে নেবো। এই মাছ বেশি ভাজা হয় না, হালকা ভাজতে হয়, নইলে মাছ শক্ত হয়ে যায়। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমরা তো বাচ্চা মাছ বলি, তোমরা কী কী নামে ডাকো এই মাছকে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমার যে মাছ ভাজার তেলটা ছিল আমি তার মধ্যেই সাদা জিরে ফোড়ন দিলাম। দেবার পরে আমি বেগুনগুলো কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেই বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি বেগুনটাকে হালকা করে ভেজে নেব। বেগুনটা ভাজতে ভাজতে আমি তার মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপরে বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। এই মাছ চাইলে তোমরা সর্ষে বাটা দিয়েও করতে পারো। আমি অন্যদিন সর্ষে বাটা দিয়ে রেসিপিটা শেয়ার করব। যেহেতু প্রচণ্ড গরম, তাই মনটা চাইছিলো একটু পাতলা ধরনের ঝোল খাই, তাই এই মাছের আমি পাতলা ঝোলই করেছি আর তোমাদের সঙ্গে আমি রেসিপিটাও শেয়ার করতে চলে এসেছি। এবার আমি হলুদ নুন আগেই বললাম দিয়েছি, সেগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। আর একটা মিক্সার জারে কিছুটা আদা, লঙ্কা আর জিরে আমি পেস্ট করে রেখেছি। আমার মশলা বলতেই আদা, লঙ্কা, জিরে ছাড়া আমি আর কিছুই দিচ্ছি না। এবার এটা যখন বেগুনটা ভাজা হয়ে যাবে আমরা তার মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। আঁচটা এখানেও মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, নইলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে, সেটা তোমরা সকলেই জানো। এইভাবে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবার পরে দেখো মশলাটা আমার শুকিয়ে এসেছে, বুঝতেই পারছো যে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেবার পরে আমি বেগুনগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো। তোমরা প্রত্যেকেই জানো যে বেগুন সেদ্ধ হতে বেশি জল লাগে না বা বেশি টাইম লাগে না, তাই পরিমাণ মতো জলই দেবে যতটুকু লাগবে। যে বেগুনটা ফুটে উঠেছে আমি তার মধ্যে মাছ আর ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো ধনে পাতাটা, কিন্তু ধনে পাতাটা দিলে স্বাদটা অন্যরকম চলে আসে, তাই আমি ধনে পাতাটা দিয়েছি। চাইলে তোমরা স্কিপও করে যেতে পারো। এইভাবে মাছটা এবার আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর মাছ আমার রেডি। এই হলো আমার বাছা মাছের পাতলা ঝোল। তোমরা যদি চাও এইভাবে মাছটা করে খেয়ে দেখতে পারো। আর ভালো লাগলে লাইক comment করে দিও। আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।